সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ে ঝামেলা একটু হইছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে ফজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে, আসা মায়ের দূর করছে।
ভাইরে ভাই, কি যোগ আসলো নিজেও বুঝতে পারতাছি না। একজন মহিলা নিজেকে দোষিত প্রমাণ করতে উঠে পড়ে লেগে আছে। যাই হোক, পুরো দেশ যাকে দোষিত ভেবে কাঁদলো সেই করলো নাটক। সত্যটা আজকে আমি আপনাদের মাঝে ফাঁস করব। একটা মেয়ে হাঁটছিল কাঁদতে কাঁদতে থানার দিকে, হাজার চিৎকার যেন জমেছিল তার চোখে। তার মুখে ছিল একটাই কথা, আমাকে পাঁচজন মিলে ধর্ষণ করেছে। গোটা গ্রাম থমকে যায়, পাড়াপড়শি কাঁদে, সোশ্যাল মিডিয়ায় আগুন। সবার মনে একটাই কথা, এই মেয়েটার জন্য বিচার চাই। কিন্তু আমরা আজকে জানতে পারি পুরো ঘটনাটাই ছিল সাজানো এক নিখুঁত নাটক। হ্যাঁ ভাই, এই মেয়েটি নিজেই বানিয়ে ফেলেছিল ধর্ষণের গল্প, শুধু একজন ছেলেকে শাস্তি দিতে চেয়েছে। ঘটনাটি কুমিল্লার মুরাদনগরের একজন সংখ্যালঘু হিন্দু নারী থানায় অভিযোগ করে রাত নয়টা পাঁচজন ছেলে জোর করে ঘরে ঢুকে তাকে ধর্ষণ করতে চেয়েছিল। মিডিয়া কাফে সাংবাদিক রিপোর্ট করে, পুলিশ গ্রেপ্তার করে দুজনকে, আর সমাজ চিৎকার করে এই ধর্ষকদের ফাঁসি চায়। কিন্তু তদন্ত শুরু হলে একে একে ফাঁস হতে থাকে একের পর এক সত্য। না ছিল কোনো ধর্ষণের প্রমাণ, না ছিল শরীরে আঘাত, না ছিল জোর করে ঢোকার আলামত। সিসিটিভি ফুটেজে মোবাইল লোকেশন সব বলছে উল্টে কথা। আর তখনই পুলিশ সন্দেহে গুন্টিয়ে উঠে। জিজ্ঞাসাবাদে মেয়েটির মুখ খুলতে বাধ্য হয়। সে বলে, আমি ভালোবাসতাম একজনকে, সে আমাকে বিয়ে করতে চায়নি, তাই আমি চেয়েছিলাম তাকে শাস্তি দিতে। আমি এই মামলা সাজিয়েছি। সে এই বাক্যে থমকে যায় পুরো দেশ। যাকে আমরা দোষিতা ভেবে চোখের পানি এনেছিলাম, সে কিনা একটা বিয়ে না হওয়ায় সাজালো এমন ভয়ঙ্কর নাটক।
আমরা মামলাটা তুলালাম। মানে হ্যাঁ না মরণ অবস্থা, হ্যাঁ বাঁচি কি না বাঁচি আমরা কেমনে বলবেন থেকে আমরা এই মামলাটা উঠাইতে চাই, দেশ শান্তিতে রাখতে।
বন্ধুরা, আপনারা কি ভাবছেন এটা কি তার প্রথম বিয়ে? না না, এটা তার প্রথম বিয়ে না, এটা হচ্ছে তার দ্বিতীয় বিয়ের কথা বলছিল। তার হাজবেন্ড আছে আগের, প্রথম হাজবেন্ড আছে, সে যার সাথে পরকীয়া করতো তাকে বিয়ে করতে বলছে, সে বিয়ে করবে না দেখে সে এই নাটকটা সাজিয়েছে। এখন আপনারা কি বলবেন ভাই, এই যে সমাজ কাঁদলো, প্রতিবাদ করলো, এই যে পাঁচজন ছেলের জীবনে ধর্ষকের ট্যাগ লেগে গেল, এর দায় কে নেবে? আর ভয়ঙ্কর বিষয় হলো এই এক ঘটনার জন্য আসল ধর্ষকারীরাও ছাড়া পায়, কারণ মানুষ তখন সন্দেহ করে সব নারী বুঝি নাটক করে। না ভাই, সব নারী নাটক করে না, কিন্তু একজনের মিথ্যা সারা নারীর লড়াইকে কালো করে দেয়। যারা ধর্ষণ করে তারা যেমন অপরাধী, ঠিক তেমনই যারা মিথ্যে ধর্ষণের নাটক বানায় তারা আরো ভয়ঙ্কর। তারা শুধু একজন নির্দোষ মানুষকে ফাঁসায় না, তারা নারী সমাজকে কলঙ্কিত করে। এখন সময় এসেছে এই নারীকেও আইনের আওতায় আনা হোক। মিথ্যে অভিযোগ মানে আরো একটি অপরাধ।
সত্য কথাটা হয়তো তিতো, কিন্তু বললে সত্যি হারিয়ে যায় না। এই ভিডিওটা যদি গায়ে লেগে থাকে তাহলে চুপ করে থাকবেন না, শেয়ার করুন যাতে মানুষ জানে গুজব নয়, সত্য জানাটাই সবচেয়ে জরুরি। এরকম সত্যভিত্তিক প্রতিবাদী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে লিখেন আপনি কি ভাবছেন এই নাটক নিয়ে, আর অবশ্যই শেয়ার করুন যেন কোনো নির্দোষ আর কখনো ধর্ষক না হয় শুধু একটা মিথ্যের কারণে।